হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে দেখাবো আপনাদের ডিনারের এই টি সেট এবং আপনার শোপিস দেখাবো। বিভিন্ন ডিজাইনের শোপিসগুলো আছে, শোপিসগুলো দেখাবো আপনাদেরকে আজকে আমরা। এটা প্রাইসও জেনে দেবো। আমাদের সঙ্গে কিন্তু ভাই আছেন, ভাই কিন্তু আমাদেরকে
আসসালামু আলাইকুম। আপনারা আসেন দেখেন আমাদের শোপিসগুলো দেখতে পারেন। যেমন আপনার একটা টিপট আছে একটা, এটা খুবই আপনি পানি দিবেন, যে মোম দিবেন, ঠান্ডা গরম থাকবে। আপনি জিনিসটা অনেক সুন্দর দেখতে পারেন।
হ্যাঁ কি দিব,
মোম দিলে আপনি এটা গরম থাকবে, জুস দিলেন, পানি দিলেন, যেটা দেন আপনি গরম থাকবে এটা। আর সাথে ছটা বনচানা কাপ আছে, খুবই অনেক সুন্দর দেখতে পারেন। হাই কোয়ালিটি বনচানা কাপ আছে ছটা, অনেক সুন্দর এটা, ঠিক আছে, দেখতে পারেন। এটা রেট পড়বে আপনার, এটা তেরো পিস, এটা রেট পড়বে পাঁচ হাজার দুশো টাকা, খুব অনেক, পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
আর পাশাপাশি একটা বনচানা মাছ আছে দেখতে পারেন, এটা দাম পড়বে আপনার আটশো টাকা। খুবই সুন্দর বনচানা মাছটা, অনেক সুন্দর দেখতে পারেন। পাশাপাশি এটা হচ্ছে ফলের স্ট্যান্ড, ফলের স্ট্যান্ড অনেক সুন্দর আপনি ফল রাখার জন্য। এটা দুই স্ট্যান্ডের, এটার মধ্যে কেকও রাখা যাবে, ফলও রাখা যাবে। এটার দাম পড়বে আঠারোশো টাকা, দুই থাক। পাশাপাশি এটা মোম রাখতে, মোম দিয়ে খাবার গরম রাখতে পারবেন, ডাইনিংয়ে সার্ভ করতে পারবেন। এটার দাম পড়বে বাইশশো পঞ্চাশ টাকা, এটার দাম পঁচিশশো টাকা, দুটা আছে। পাশাপাশি আলাউদ্দিনের চেরাগ আছে, খুবই সুন্দর উন্নত মানের হাই কোয়ালিটি, এটা দেখতে পারেন। এর দাম পড়বে আঠারোশো টাকা, খুবই অনেক সুন্দর দেখতে, তামার এটা, ঠিক আছে, অনেক সুন্দর। পাশাপাশি ফল রাখার জন্য আরেকটা থাক আছে গোল্ডেনের তিন থাক, এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা। মেলাতে বিক্রি চার হাজার পাঁচ হাজার টাকা, এটাকে পাবেন পঁচিশশো টাকা, তিন থাক ফল রাখার জন্য, কেক রাখতে পারবেন। পাশাপাশি এগুলো ক্যান্ডেলগুলো আছে, অনেক সুন্দর ক্যান্ডেলগুলো দেখতে পারেন, এগুলোর দাম পড়বে আপনার দুই হাজার টাকা করে, তিন পিস, ঠিক আছে, তিন পিস দুই হাজার টাকা। আর এর পাশাপাশি আরেকটা আছে ছোট, এটার দাম পড়বে বারোশো টাকা, তিন পিস বারোশো টাকা। পাশাপাশি আপনি দেখতে পারেন এটা একটা ক্যান্ডেল আছে উন্নত মানের হাই কোয়ালিটি শোপিস, বাট ফল রাখতে পারবেন। এই দুটা সেটের দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, সিঙ্গেল সেলে পনেরোশো টাকা, আর সিঙ্গেল এটাও দেওয়া যাবে, রেট হিসাবে দেওয়া যাবে। এটা চামচ রাখতে পারবেন, খুব উন্নত মানের চামচ রাখতে পারবেন, এটা তিনশো পঞ্চাশ টাকা। দুটা শোপিস আছে হাঁস, খুবই সুন্দর হাঁস দুটো দেখতে পারেন, এগুলো রাখা যাবে জোড়া ছয়শো টাকা। পাশাপাশি ঝিনুক আছে, ঝিনুকটা আপনি লাইট জ্বলবে, এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, এটার দাম পড়বে বারোশো টাকা।
এটা এটা কত?
এটা এক হাজার পঞ্চাশ, এটা বারোশো। ঝিনুক হাঁসটা বারোশো টাকা, লাইট জ্বলবে, হ্যাঁ হবে।
হাঁস হাঁস সহটা বারোশো। লাইটটা কিন্তু আছে।
পাশাপাশি আপনার আরেকটা আছে, আপনি এটা দেখতে পারেন, খুবই অনেক সুন্দর এটা আপনার চারাক, আপনি এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা, এগুলো হাই কোয়ালিটির।
কয় পিস হবে এটা?
এটা সাত আট পিস হবে এটা, জি আট পিস হবে।
আট পিস।
পাশাপাশি আপনি একটা হাঁস আছে, খুবই বড় সাইজ হাঁসটা, এটা দেখতে পারেন, আপনার টেবিল চামচ হিসেবে ইউজ করতে পারবেন। এটার দাম পড়বে পঁচিশশো টাকা। আবার ছোটো নিলে ছোটো আছে আপনার চারশো পঞ্চাশ, গোল্ডেন কালার আছে চারশো পঞ্চাশ টাকা, এটা গোল্ডেন কালার হবে। আর এটা বড়টা পঁচিশশো টাকা। পাশাপাশি আপনি বলতেছি, পাশাপাশি আপনি গোল্ডেন ডাকনা আছে, এগুলো পড়বে দুশো পঞ্চাশ টাকা, ছটা নিলে আপনার আটশো টাকা।
আর এটা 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 প্রাইস কেমন?
পাশাপাশি আপনি এটা আছে, আপনি আপনি সূর্য সেট আছে, এটা অনেক সুন্দর হাই কোয়ালিটি, এটা দাম পড়বে তেইশশো পঁচাত্তর টাকা পুরা সেটটা। আবার এটা বন
আর এটা দেখেন
এটা আছে লবণদানি, এটা আপনি দেখতে পারেন, লবণ সব কিছু রাখতে পারবেন, লবণ সস সব কিছু রাখতে পারবেন, আটশো টাকা দাম পড়বে এটা।
লবণ দানি।
আর একটা আছে আপনি দেখতে পারেন হাঁস আছে, এই যে হাঁস আছে, এটার দাম পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা পিস। এটার দাম পড়বে আপনার জোড়া পড়বে সাতশো টাকা দুটা। আবার মাছ আছে অনেক সুন্দর দেখতে পারেন, পার পিস মাছের দাম পড়বে বারোশো টাকা করে, অরিজিনাল মার্বেলের মাছ, একদম আনকমন ফুলদানি নতুন আসছে, এটা দেখতে পারেন আপনার বারোশো টাকা রেট পড়বে। এগুলো অনেক নিউ আসছে। পাশাপাশি আরও আছে, আপনি দেখতে পারেন।
এটা প্রাইস কেমন হবে?
এটা পার পড়বে আপনার এক হাজার টাকা, এটা পড়বে আটশো টাকা, এটা তেরোশো টাকা। এটা একদম অনেক সুন্দর আনকমন ফুলদানি, তেরোশো টাকা রেট পড়বে। পাশাপাশি আপনার ঝাড়বাতি সিস্টেম ক্যান্ডেল আছে, তিন পিসের দাম পড়বে আপনার চার হাজার টাকা। তিন পিস অনেক সুন্দর দেখতে পারেন আপনারা, তিন পিস চার হাজার টাকা দাম পড়বে, অনেক সুন্দর দেখতে পারেন, অনেক সুন্দর হাই কোয়ালিটি, চার হাজার টাকা দাম পড়বে তিন পিস। এখানে আরো ডিজাইন হয়, আরো মডেল হয়, দেখতে পারেন আপনারা। চার পিস তিন পিসের দাম চার হাজার টাকা দাম পড়বে। পাশাপাশি আপনি দেখতে পারেন অনেক উন্নত মানের পাতা আছে, এগুলো আপনাকে অরিজিনাল তামার, এগুলো দাম পড়বে পার পিস আটশো টাকা, দেখতে পারেন অনেক সুন্দর। তারপর দুটা মাছ আছে, মাছটা অনেক হাই কোয়ালিটি, এটা অনেক বড় মাছ, এটার দাম পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, বড় মাছ, ঠিক আছে। আবার এটা আছে, এটার দাম পড়বে বারোশো টাকা, খুব পাথরের কাজ। আবার এটা আছে ঘোড়া, ঘোড়াটা অনেক সুন্দর, এটার দাম পড়বে পনেরোশো টাকা, দেখতে পারেন। পাশাপাশি গোল্ডেন কালার ফুলদানি আছে, এগুলা এগুলোর দাম পড়বে ছয়শো, সাতশো, আটশো, নয়শো। পাশাপাশি ময়ূর আছে, ময়ূরের দাম বারোশো পঞ্চাশ টাকা, ময়ূরটা অনেক সুন্দর। পাশাপাশি এটা আছে আল্লাহু আছে চারশো পঞ্চাশ টাকা। পাশাপাশি ফুলদানি আছে আপনি তিনশো পঞ্চাশ টাকা, এগুলো দেখতে পারেন। পাশাপাশি আপনি এগুলো আছে ফুলদানি অনেক সুন্দর, এগুলো আপনি তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। আবার এগুলোর দাম আছে আপনার তিনশো, ফুলদানি এগুলো আছে আপডেট মডেল, এগুলো আছে চারশো টাকা, চারশো টাকা ফুলদানি। তারপরে এগুলো আছে আপনি এটা দেখতে পারেন তিনশো টাকা, ফুলদানি অনেক আছে।
তো ওকে ভিউয়ার্স, এখানে আরও কালেকশন আছে, আমরা নেক্সট টাইম আরও এগুলো ভিডিওগুলো দেখে দিব আপনাদের। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।